Dear viewers, Assalamu alaikum and adab. I would like to go ahead having your love and affection. প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সামনে আবার নতুন ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তার আগে একটা কথা বলে দেই, আপনারা যদি আমার টিচিংকে, আমার ক্লাসগুলোকে পছন্দ করে থাকেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি হচ্ছে Reza Islam, Reza Islam H eight Q. এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলোকে, আমার কন্টেন্টগুলোকে অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন। ঠিক আছে? আজকে যে ক্লাসটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সে ক্লাসটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট ক্লাস। কিভাবে ভয়েস নিমিষে ভয়েস চেঞ্জ শেষ করা চেঞ্জ করা যায়, তো আজকে সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো ভয়েস ভয়েস আপনারা জানেন দুই প্রকার, অ্যাক্টিভ আর প্যাসিভ। অ্যাক্টিভ ভয়েসে কর্তা সবসময় প্রাধান্য থাকে, যেটা কর্তৃবাচ্য বলা হয়। প্যাসিভ ভয়েসে কর্ম প্রাধান্য থাকবে, যেটাকে সবসময় কর্মবাচ্য বলা হয়ে থাকে। তো আমাদেরকে জানতে হবে কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করা যায়, কিভাবে প্যাসিভ থেকে অ্যাক্টিভ করা যায়। তো বন্ধুরা, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার জন্য আপনাদেরকে বেসিক কিছু কথা মনে রাখতে হবে। আমাদের অ্যাক্টিভ ভয়েসে যেটা সাবজেক্ট থাকে, প্যাসিভ ভয়েসে সেটা অবজেক্ট করতে হবে, অর্থাৎ আই এবং অবজেক্টটাকে সাবজেক্ট করতে হবে। অর্থাৎ আই থাকবে, আই এর অবজেক্টিভ কেস মি, আর মি থাকলে আই। যখন আইটা আমাদের অবজেক্ট হয়ে যাবে তখন চলে যাবে অবজেক্টের জায়গায়, যখন মিটা সাবজেক্ট হবে তখন চলে আসবে সাবজেক্টের জায়গায়। ঠিক আছে? যে সাবজেক্টটা অবজেক্ট হবে এর পূর্বে অলওয়েজ বাই বসাবো, তবে মাঝে মাঝে উইথ বা টু বা অফ বা অ্যাট বসে, সেটা অবশ্য অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অনুযায়ী। তো আপাতত এটা না গেলেও চলবে, আপাতত মনে রাখবেন বাই বসাইতে হবে। আর সব সময় মূল ভার্বের সব সময় আমরা পাস্ট পার্টিসিপল বসাবো, যেটাকে ভার্ব থ্রি বলা হয়। এটা হচ্ছে আমাদের বেসিক নিয়ম। এরপরে আসেন ভয়েস কিভাবে চেঞ্জ করা যায়। আপনারা জানেন টেন্স সর্বমোট সর্বমোট বারোটা। এই বারোটা টেন্সকে আপনারা দুই ভাগে ভাগ করে ফেলবেন। এক হচ্ছে আইএনজি যুক্ত আর একটা হচ্ছে আইএনজি নাই। ছয়টা টেন্সে আইএনজি আছে, ছয়টাতে নাই। যেগুলোতে আইএনজি নাই সেটা হচ্ছে এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, এই ছয়টা টেন্সে আইএনজি থাকে না। যেগুলো টেন্সের আইএনজি থাকবে না ওগুলোকে মনে রাখবেন আপনারা এক নাম্বার ভয়েস। যেমন I like him, I like him, এটা এক নাম্বার ভয়েস। কি করে বুঝছি বলেন তো? আইএনজি বিহীন টেন্স আছে। তখন দেখতে হবে এটা কোন টেন্স। এটা অবশ্যই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের স্ট্রাকচার বহন করছে, তার মানে এক number tense present indefinite tense. যে টেন্স হবে তার পরের টেন্সে হেল্পিং ভার্ব বসাবো। এই ভয়েসটার আমি স্ট্রাকচার লিখে দিচ্ছি। সর্বপ্রথম অবজেক্টটাকে আমরা সাবজেক্ট বানাই দেব, তারপরে যে টেন্স হবে তার পরবর্তী টেন্সের হেল্পিং ভার্ব বসাবো, পরবর্তী টেন্সের হেল্পিং ভার্ব, তারপরে বসাবো পাস্ট পার্টিসিপল, তারপরে বাই, তারপরে ওই যে সাবজেক্টটা আসিয়া অবজেক্ট বানাই দেবেন। তাহলে কি হলো, এই অবজেক্টটাকে সাবজেক্ট বানাই দেন হি, এটা এক নাম্বার টেন্স, তাহলে দুই নাম্বার টেন্সে হেল্পিং ভার্ব, পরবর্তী টেন্সে হেল্পিং ভার্ব বলতে এম is আর কে বোঝাচ্ছে, তাহলে ইজ বসাবো, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হবে লাইকড, আর আইটা মি হবে, তার পূর্বে বাই বসাবো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এক নাম্বার ভয়েস। আরেকটা বাক্য লিখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, They have finished the work. এটা হচ্ছে আমাদের তিন নাম্বার টেন্স। কি করে বলছে, সাবজেক্ট আছে, have has আছে, পাস্ট পার্টিসিপল আছে, তাহলে আমরা অবশ্যই চার নাম্বার টেন্সে হেল্পিং ভার্ব বসাবো, দা ওয়ার্কটাকে সাবজেক্ট করে ফেলি। এটা হচ্ছে অ্যাক্টিভ, এটা হচ্ছে প্যাসিভ, এটা হচ্ছে অ্যাক্টিভ, এটা হচ্ছে প্যাসিভ। দা ওয়ার্কটাকে সাবজেক্ট করে ফেলি, এটা অবশ্যই তিন নাম্বার টেন্স, তাহলে চার নাম্বার টেন্সে helping verb have been by has been বসাবো। এখানে অবশ্যই হ্যাজ বিন হবে, যেহেতু সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার মানে হ্যাজ বিন হবে। তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল তো আছেই, তিন নাম্বার টেন্সে, সাত নাম্বার টেন্সে, এগারো নাম্বার টেন্সে পাস্ট পার্টিসিপল থাকেই, ওই পাস্ট পার্টিসিপলটা আরেকবার বসাইতে হবে, ফিনিশ। দেটা দেম হবে, তার পূর্বে বাই বসাবো। এই হচ্ছে আমাদের এক নাম্বার ভয়েস। তো বন্ধুরা, আমি আশা করব আপনারা এক নাম্বার ভয়েস বুঝে গেছেন, ছয়টা টেন্সের ভয়েস শেষ। এরপরে আসেন দুই নাম্বার টেন্স, দুই নাম্বার ভয়েস। দুই নাম্বার ভয়েসে যেগুলো টেন্সের আইএনজি আছে ওগুলাকে আমরা দুই নাম্বার ভয়েস হিসেবে মনে করব। যেমন I am singing, I am singing a song, এটা হচ্ছে দুই নাম্বার ভয়েস। কি করে বুঝছে? আইএনজি আছে, এই আইএনজি দেখেই বুঝতে হবে এটা দুই নাম্বার ভয়েস। দুই নাম্বার ভয়েস হলে এর স্ট্রাকচারটা লিখে দিচ্ছি। প্রথমে অবজেক্টটাকে আমরা সাবজেক্ট বানাই দেব, তারপরে কি বসাবো, ওই টেন্সেরই হেল্পিং ভার্ব, যে টেন্স হবে ওই টেন্সেরই হেল্পিং ভার্ব বসাবো, ওই টেন্সেরই হেল্পিং ভার্ব। তারপরে বসাবো বিইং, কথাটা মনে রাখতে হবে আমার আপনাদের, বিইং। তারপরে বসাবো পাস্ট পার্টিসিপল ভার্ব থ্রি যেটা, তারপরে বাই, তারপরে এই যে সাবজেক্টটা আসিয়া অবজেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এ সংটাকে আমরা সাবজেক্ট বানাই দেবো, এ সং, এটা এটা অ্যাক্টিভ, এটা প্যাসিভ, হ্যাঁ। এ সং is, ওই দুই নাম্বার টেন্সে helping verb am is আর বসাবো, এমও হতে পারে, ইজও হতে পারে, আরও হতে পারে। তারপরে বিইং বসাই দেব, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, সব সময় পাস্ট পার্টিসিপল হবে। প্যাসিভ ভয়েস মানে অবশ্যই পাস্ট পার্টিসিপল, সেটা আইএনজি থাক আর প্রেজেন্ট ফর্ম থাক, পাস্ট ফর্ম থাক, পাস্ট পার্টিসিপল থাক, যে ফর্মেই থাক আমরা প্যাসিভ ভয়েস করার সময় অবশ্যই পাস্ট পার্টিসিপল বসাবো। তারপরে বাই বসাবো, তারপরে সাবজেক্টটা অবজেক্ট হবে, আইটা মি হয়ে গেল। তো বন্ধুরা, এই বারোটা টেন্সের ভয়েস নিমিষেই শেষ। আপনারা খালি মনে রাখবেন আইএনজি আছে কিনা, আইএনজি না থাকলে পরের টেন্সে হেল্পিং ভার্ব যাবে, আর আইএনজি থাকলে ওই টেন্সে হেল্পিং ভার্ব বসবে, তারপরে বিইং বসবে। তো এই হচ্ছে আমাদের আহ বারোটা টেন্সের ভয়েস শেষ। আমি পরবর্তী ক্লাসে বাকি ভয়েসগুলো নিয়ে আলোচনা করবো। আজকে আজকের জন্য খোদা হাফেজ, আসসালামু আলাইকুম এন্ড আদাব।